আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আগামীকাল একটা ব্লগ ভিডিওতে বলেছিলাম যে আজকে আমি আমার কুকুর সম্পর্কে ভিডিওটা দিব, যে কুকুরের বাচ্চাগুলা দিয়েছে সেই ভিডিওটা দিব, কিন্তু আমার কুকুরের বাচ্চাগুলো আজকে শোয়া যাবে না, তাই আমি এই সকাল সকালে আমার টালে চলে আইছি। যেহেতু জুম্মার দিন শুক্রবার, তাই সকাল সকালে টালে চলে আইছি। চলে আইসে আমার আলু গাছে আলু ধরছে, গাছ আলু, সেই আলু তুলতে আসছি। আলু তুলতে আসে আমার একটা ছন্দ মনে পড়ে গেল, যেহেতু মনে পড়ছে তাহলে আপনারা শোনেন। গাছের ডালে ধুলে ধুলে জন্ম আলু ছোট খুলে, পাতার মাঝে লুকোচুরি, দেখলে মনে লাগে ছুরি, রোদ পেলে দাঁড়াই সোজা, হাওয়াতে তার নাচন রাজা, মাটির আলো নয়রে যে ভাই, গাছ আলুরে রোগটা চাই, ভোরের শিশির দুপুরের রোদ, তবে ঘাসটা বাড়ে বড়, খামার জুড়ে সুখের নৌ, হাসি মুখে সবই লাগে ভালো, খামারের সুখ আলু ধরন, দিন শেষে গল্প করন। কারণ ভাই আর ছন্দ কমো না ভাই, এইটুকুই থাক ভাই, ছন্দ আর প্রয়োজন নয়। এখন কাজের কথায় আসি। যেহেতু আজকে শুক্রবার, আমি আমার খামারের কাজ করতে সকালে কাজ করে শেষ করে ফেলছি। শেষ করে ফেলে দশটার দিক দিয়ে আমি আমার আর কয়েকটা পোলাপানের সাথে আমি আমার টালে আসছি। যেহেতু আলুগুলা বড় হয়েছে, আলুগুলা পারবো, যেহেতু একটা আলু একবার উপরে উপরে, যেহেতু গাছের উপরে, আমি সেই উপরে উঠলাম, ওইটা সাইডে আলুটা পারলাম। যেহেতু আলুটা পারলাম মানে হলো সাইলা গাছ, যেমন ওই গাছের উপরে উঠছি, ওইটা পারছি, মানে জুতা নিয়ে উঠে উঠছি, তার কাটা মারা আছে গাছে, তাই আমি জুতা নিয়ে উঠে ওই আলুটা পারলাম। আলুটা পাইরা সাইডে আমি এলো ও ধান ক্ষেত দিয়ে আমাদের এগিয়ে গেছি, মানে আমার আটি বাইরে নিয়ে কাজ শুরু হয়ে গেছে। আটিগুলা বাইরাবো, আটিগুলা যে আটিগুলা বাইরাইতেছি, আটিগুলা বাইরে লাগবো। আমার সাথে আরেকজন আছে, সে আটিগুলা বাইরাইতেছে। যেহেতু তার পাশাপাশি আমি কয়েকটা আটি বাড়ি দিলাম, আটিগুলা বাইরে সেটা যে পরিমাণ রোদ, আবার মানে প্রচুর রোদ, ও দুপুরে রোদ তো, মানে হলো এখন এগারোটা বাজে, এগারোটার দিক দিয়ে প্রচুর দুপুরে রোদ, ওর মাথার উপরে রোদ একবারে, মানে রোদের মাঝখানে বেশিক্ষণ আর রাত্রি বাইরান যায় না। তাই আমি দুই থেকে তিন মিনিট চার মিনিট আটি বাইরে আইসা বসে জিরাইলাম। যেহেতু জিরাইলাম, জিরানির পাশাপাশি আমি একটা কদু পেরে নিয়ে আসছি। কদুটা বাড়তি হয়ে একবারে ঝরঝরা হয়ে গেছে, মানে এরকম ভাবে ঝরঝরা হয়েছে যে কোনো কিছু বলার বাইরে, একবারে কতটা ঝরঝরা হয়ে গেছে। সেই কদুটা মানে হাত দিয়ে ছাড়লে ঝরে গেছে। ভিতরে আবার বীজগুলো আছে, সেই বীজগুলা দিয়ে আমি আবার এগুলো ই করবো। ও আগামীতে আবার কিছুদিন পরে কদু ফালায় কদুগুলা তুলবো। যেহেতু বীজগুলা সংগ্রহ করবো, তাই ভিতর থেকে দেখতেছি যে বীজগুলা কতটুকু দূরে গেছে। বীজগুলা দেখে বীজগুলা বাই করলাম, বাই করে আবার আমাদের এই সাইডে ধানগুলা কাটা হয় নাই, এই ধানগুলা কাটবে আর কি। এই ধানগুলো আমাদের নাই, ধানগুলো আরেকজন, এই ধানগুলা কাটার পরে আর কি আমাদের ওই সাইডে বীজগুলা ফালতে ফেলাইতে পারবো। আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা হলো এখন হলো আটিগুলা বাইরে আবার হলো সাইড দিয়ে এই করতে হবো, খামারের কাজগুলা করতে হবে, আবার কুকুরের বাচ্চাগুলাকে সরাই দিতে হবে, যেহেতু ভিতরে যাওয়া যায় না ক্যামেরা নিয়ে, তাই হলো তার মা হলো চিল্লায় ভৌ ভৌ করে, তাই আমি ভিতরে আর যাবো না। তাই হলো মনে করেন ভিতরে যা আজকে কুকুরের কোনো ভিডিও দিব না, দিব যেহেতু কুকুরের বাচ্চাগুলো বড় হোক পরে ভিডিওটা দিব। আজকে আলু পাড়তে গিয়ে এই অবস্থা টাইট হয়ে গেছে, আলু পাড়তে গিয়ে মানে গাছের উপরে উঠতে হয়েছে, অনেক উঁচু গাছটা। আবার হলো ও মোরগ ফুল গাছগুলা, মানে আমাদের সাইডে মোরগ ফুল গাছ লাগানি, সেই মোরগ ফুল গাছগুলাও দেখতে অনেক বড় হয়েছে, সেই বীজগুলো সংগ্রহ করতে হবো। আলহামদুলিল্লাহ, আমি কয়েকদিন পরে মোরগ ফুলের বীজগুলো সংগ্রহ করবো, সেই সময় আমি মোরগ ফুলের বীজের ইয়েও একটা দিব, একটা ভিডিও বানাবো। আলহামদুলিল্লাহ, আজকে এখন হলো জুম্মার দিন, যেহেতু কিছুক্ষণ পরে আজান দিবে, আজান হলে আমি আবার নামাজ যাইতে হবে, তাই আজকের ব্লগটা বেশি দূরে নিয়ে যাবো না, এই পর্যন্ত আজকের ব্লগটা সমাপ্ত। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।